কিন্তু 5 উইকেট হারিয়ে 101 রান করেছেন ঢাকা অ্যাভেঞ্জার্স 128 রানের টার্গেটে।
10 নং ওয়ার্ডের 10 নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুর হোসেন মঞ্জুকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। 10 নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুর হোসেন মঞ্জুকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
খুব সুন্দর একটি কামব্যাক করেছেন, কিন্তু কামব্যাক করছেন। 17 বলে মাত্র 25টি রান দরকার। আবারও কিন্তু ক্যাচ হওয়ার সম্ভাবনা, কিন্তু না, সেখানে কিন্তু 4 মেরে দিলেন, কোনো চান্সই দিলেন না। আবারও ডট বল, 7 বলে 60টি রান দরকার চ্যাম্পিয়ন হওয়ার জন্য। 13 ওভার 5 বলে 121 রান এবং ঘুরিয়ে দিলেন, সেখানে কিন্তু 4 মিস ফিল্ডিং করে কিন্তু 4টি রান দিয়ে দিলেন সেখানে। 14 ওভার শেষে 125 রান 5 উইকেট হারিয়ে ঢাকা অ্যাভেঞ্জার্স। পাকিস্তান থেকে আগত আমাদের আম্পায়ার মোহাম্মদ রাজু খুব সুন্দর দক্ষ আম্পায়ার করে যাচ্ছেন এবং চ্যাম্পিয়ন কিন্তু হয়েই গেলেন ঢাকা অ্যাভেঞ্জার্স ক্লাব। কোনো চান্সই দিলেন না নয়াবাজার স্পোর্টিং ক্লাবকে, কোনো চান্সই দিলেন না। DJ champion, DJ bravo, DJ champion Dhaka Avengers club, কোনো চান্সই দিলেন না। অসাধারণ একটি গেম উপহার দিলেন আজকের এই দুই দল ঢাকা অ্যাভেঞ্জার্স এবং নয়াবাজার স্পোর্টিং ক্লাব।